আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ বলার কারণ কি? আলোচনা করো, অথবা নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ বিভাগ বিশ্লেষণ করো। ভূমিকা: গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রাচীন নগররাষ্ট্র থেকে নির্বাচনের ধারণা চলে আসছে। গ্রিক নগর রাষ্ট্র পরিচালনা করার জন্য তারা নেতা নির্বাচন করত প্রত্যক্ষ গণতন্ত্রের মাধ্যমে। এই পরিপ্রেক্ষিতে নির্বাচন ও নির্বাচক মণ্ডলীর উদ্ভব হয়। আর গণতান্ত্রিক রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচক মণ্ডলী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নির্বাচক মণ্ডলীর সংজ্ঞা। নির্বাচক মণ্ডলীর আধুনিক গণতন্ত্রের একটি অপরিহার্য অংশ। নির্বাচনকে সফল করতে হলে নির্বাচক মণ্ডলীর মতামত অপরিহার্য। সাধারণত ভোটাধিকারে প্রাপ্ত নাগরিকের মোট পরিমাণই হল নির্বাচক মণ্ডলী। এ প্রসঙ্গে জে ডব্লিউ গার্নার বলেন, নির্বাচক মণ্ডলী হচ্ছে নাগরিকের সে অংশ যারা সরকারের গঠন, প্রকৃতি ও কার্যাবলী বিশ্লেষণের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে। গেটল এর মতে নির্বাচক মণ্ডলী নির্বাচক মণ্ডলী কার্যত সরকারের একটি স্বতন্ত্র ও অত্যন্ত প্রভাবশালী শাখা, কেননা এর ব্যাপক ক্ষমতা রয়েছে এবং তা সরকারি ব্যবস্থায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রযোজ্য। উপযুক্ত আলোচনা বলা যায়, নির্বাচক মণ্ডলী বলতে আইন অনুযায়ী ভোটাধিকার প্রাপ্ত নাগরিকের সমষ্টিকে বোঝায়। নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ বলার কারণসমূহ। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নির্বাচক মণ্ডলীর গুরুত্ব অপরিসীম। এজন্য আইন, শাসন ও বিচার বিভাগের পাশাপাশি নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ বলে মনে করা হচ্ছে। নিচে এর কারণসমূহ আলোচনা করা হলো। এক নম্বর হচ্ছে সরকার গঠন। নির্বাচক মণ্ডলী সরকার গঠনে মুখ্য ভূমিকা রাখে। নির্বাচক মণ্ডলী তাদের মূল্যবান ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করে, আর এসব প্রতিনিধি দ্বারা আইনসভা ও পরে সরকার গঠন করে। এ সকল গুরুত্বপূর্ণ কাজের জন্য নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ বলা হয়।
দুই নম্বর হচ্ছে প্রতিনিধি প্রত্যাহার। নির্বাচক মণ্ডলী প্রতিনিধি নির্বাচন করতে পারে, আবার প্রতিনিধি প্রত্যাহার করতে পারে। প্রতিনিধিগণ জনগণের দাবি দাওয়া ও প্রতিশ্রুতি রক্ষা না করে জনস্বার্থ বিরোধী কাজে লিপ্ত হলে নির্বাচক মণ্ডলী প্রতিনিধি প্রত্যাহার করতে পারে। তিন নম্বর হচ্ছে আইন প্রণয়ন। নির্বাচক মণ্ডলী প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আইন প্রণয়ন করে থাকে। নির্বাচক মণ্ডলী এ সকল গুরুত্বপূর্ণ কাজ করার জন্য নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ বলে ধরা হয়। চার নম্বর হচ্ছে জনমত গঠন। নির্বাচক মণ্ডলী জনমত গঠনে মুখ্য ভূমিকা রাখে। সরকার যখন কোনো জনস্বার্থ বিরোধী কাজে লিপ্ত হয়, তখন নির্বাচক মণ্ডলী জনমত গঠন করে সরকার বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকারের পতন ঘটায়। ফলে নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ বলা হয়। পাঁচ নম্বর হচ্ছে প্রতিনিধিত্বশীল শাসন ব্যবস্থা। নির্বাচক মণ্ডলী তাদের মূল্যবান ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করে। এভাবে প্রতিনিধি দ্বারা সরকার গঠন হয়ে থাকে। আর প্রতিনিধিত্বশীল শাসন ব্যবস্থায় নির্বাচক মণ্ডলীর ভূমিকাকে সরকারের চতুর্থ বিভাগে পরিণত করতে সহায়ক হচ্ছে। ছয় নম্বর হচ্ছে সংবিধান সংশোধন। সংবিধান সংশোধন ও পরিবর্তনের ক্ষেত্রে নির্বাচক মণ্ডলী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেক সময় জাতীয় সমস্যার সমাধান করার জন্য নির্বাচক মণ্ডলী মুখ্য ভূমিকা পালন করে বা মতামত দিয়ে থাকে। ফলে নির্বাচক মণ্ডলী সরকারের চতুর্থ অঙ্গ বলে মনে করা হয়। সাত নম্বর হচ্ছে ক্ষমতাশীল দলের সিদ্ধান্ত। নির্বাচক মণ্ডলী দ্বারা প্রতিনিধি নির্বাচন হয় যারা সরকার গঠন করে এবং আইনসভায় সরকারি দল ও বিরোধী দলের মধ্যে দ্বন্দ্ব বা বিতর্ক হয়। এ সময় নির্বাচক মণ্ডলী গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে মতামত নিয়ে সরকার সরকার গঠনে উদ্যোগী হয়। আট নম্বর হচ্ছে জনস্বার্থ বিরোধী কাজের সমালোচনা। নির্বাচক মণ্ডলী সরকার বিরোধী আন্দোলনে তৎপর হয়, কারণ সরকার যখন জনস্বার্থ বিরোধী ও স্বৈরাচারী আচরণ করে তখন নির্বাচক মণ্ডলী সরকারের সমালোচনা করে। ফলে নির্বাচক মণ্ডলী সরকারের চতুর্থ অঙ্গ নামে অভিহিত হচ্ছে। নয় নম্বর হচ্ছে সরকারের অপরিহার্য অঙ্গ। নির্বাচক মণ্ডলী ছাড়া সরকার কল্পনা করা যায় না। এছাড়া নির্বাচক মণ্ডলী সরকারের কাজের জন্য সহায়ক ভূমিকা পালন করে। এজন্য নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ মনে করা হয়। দশ নম্বর, রাজনৈতিক দলের প্রভাব।
নির্বাচক মণ্ডলী বিভিন্নভাবে রাজনৈতিক দলের উপর প্রভাব বিস্তার করে। এছাড়া নির্বাচনের সময় রাজনৈতিক উপর নির্বাচক মণ্ডলী ব্যাপক প্রভাব ফেলে। এভাবে নির্বাচক মণ্ডলী সরকারের চতুর্থ অঙ্গ বলে বিবেচিত হয়। এগারো নম্বর, জাতীয় সমস্যার সমাধান। সরকারের আইন বিভাগ ও শাসন বিভাগের মধ্যে দ্বন্দ্বমূলক সম্পর্ক সৃষ্টির ফলে জাতীয় সমস্যার সৃষ্টি হয়। এ সময় নির্বাচক মণ্ডলী জাতীয় সমস্যার সমাধানে মতামত গঠন করে এবং সমস্যা সমাধানে অবদান রাখে। একজন নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ মনে করা হয়। বারো নম্বর হচ্ছে বিচার নিয়োগ। বিশ্বের উন্নত দেশগুলোতে বিচারক নিয়োগের সময় নির্বাচক মণ্ডলীর মতামত নেওয়া হয়। যেমন আমেরিকায় বিচারক নিয়োগের ক্ষেত্রে নির্বাচক মণ্ডলীর মতামত নেওয়া হয়। এজন্য নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ বলা হয়। তেরো নম্বর হচ্ছে সরকারের পরিবর্তন। নির্বাচক মণ্ডলী জনমত গঠন করে, সরকারের বিরোধিতা করে, সরকারের পতন ঘটাতে পারে। এজন্য নির্বাচক মণ্ডলীকে গুরুত্বপূর্ণ স্থান দেওয়ার জন্য সরকারের চতুর্থ অঙ্গ বলে ধারণা করা হয়। চোদ্দ নম্বর হচ্ছে জনকল্যাণমূলক আইন প্রণয়ন। নির্বাচক মণ্ডলী আইনসভার সদস্য নির্বাচন করে থাকে। আইনসভার সদস্যগণ নির্বাচক মণ্ডলীর আশা আকাঙ্ক্ষার প্রাধান্য দিয়ে আইন প্রণয়ন করার চেষ্টা করে। জনকল্যাণমূলক আইন প্রণয়নের জন্য নির্বাচক মণ্ডলী আইনসভাকে প্রভাবিত করে থাকে। উপসংহার। পরিশেষে বলা যায় যে রাষ্ট্রবিজ্ঞানী উইলবি বিশ্লেষণ বা ধারণা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কেননা উপযুক্ত আলোচনা থেকে প্রতীয়মান হয় যে নির্বাচক মণ্ডলী সরকারের আইন শাসন ও বিচার বিভাগের মতোই গুরুত্বপূর্ণ। এজন্য নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ বলে গণ্য করা যেতে পারে।